হ্যালো ফ্রেন্ডস, আজ আছি বৃদ্ধপাড়া, আমাদের পাশের গ্রাম। তো এখানে কালকে কম্পিটিশান আছে দুপুরের পর, অনেক সেট আছে। আজকে রাতে কিছু সেট ঢুকেছে, আবার কাল সকালে ঢুকবে। এই যে সাউন্ড খিলাড়ি মাল বাঁধা চলছে, ওই পাশে একটা ষোলোর মাল একটা রেডি হয়ে গেছে, বাজছে। ওই যে জয়শঙ্কর সাউন্ড, আর এই সাউন্ড খিলাড়ি মাল বাঁধা চলছে। যা যারা দেখতে ইচ্ছুক কম্পিটিশান চলে আসবে, কালকে দুপুরের পর কম্পিটিশান আছে। ওই যে সব চং আছে, বাঁধা চলছে।
কম্পিটিশনে হারিয়েছি। যখন মায়ের করে শুয়ে থাকতি তখন আমি ওদের পাপগুলোকে নাচাতাম।
মাল বাঁধা বা চেকিং চলছে। এই মাল বাঁধা বা চেক হচ্ছে, জয়শঙ্কর সাউন্ড ষোলোর মাল সব লাটানো হয়ে গেছে, রাউন্ডের চোখ বাঁধা হয়ে গেছে, মাল বাঁধা চলছে, নিচে মাল বাঁধা।